শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা এবং তারপর তোমাদের বোর্ড পরীক্ষা। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার জন্য সাজেশন দিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর ধারাবাহিকতা ইতোমধ্যে আমি তোমাদের গণিত বিষয়ের সাজেশন দিয়েছি এবং আজ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশন নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে প্রথমে একটা কথা বলে নেই, আমি ভিডিওতে বলে দিব কোন টপিকগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, যাতে করে তুমি খুব সহজেই বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে এ প্লাস পেতে পারো। মনে রাখবা, বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে সহজে এ প্লাস পেতে হলে তোমাকে লিখিত অংশে খুবই ভালো করতে হবে, অর্থাৎ লিখিত অংশে ভালো করার কোনো বিকল্প নাই। তার পাশাপাশি তোমাকে এমসিকিউ অংশতেও অনেক ভালো করতে হবে। তো এমসিকিউ অংশ ভালো করার উপায়টা আমি সবার শেষে বলে দিব, ভিডিওর শেষে গিয়ে বলে দিব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে অনুচ্ছেদ অংশ, অনুচ্ছেদ থাকবে তোমাদের এক দুইটা, সেখান থেকে তোমাকে একটা লিখতে হবে। তো দুইটা অনুচ্ছেদের জন্য আমি এখানে বেশ কিছু অনুচ্ছেদ দিয়েছি। এই অনুচ্ছেদগুলো পড়লেই ইনশাআল্লাহ তোমাদের অনুচ্ছেদ অংশ শতভাগ কমন পাবে। এগুলোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে থ্রি স্টার দিয়ে মার্ক করা আছে, এবং যেটা একটু কম গুরুত্বপূর্ণ সেটা টু স্টার মার্ক করা আছে, এবং যেটা তার চেয়ে কম গুরুত্বপূর্ণ সেটাতে কোনো স্টার চিহ্নিত করা নাই। দেখো, প্রথমত আমি রেখেছি পরিবেশ দূষণ, বাংলা বাংলা নববর্ষ, তারপরে সত্যবাদিতা, তারপরে খাদ্যে ভেজাল, তারপরে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এরপর ইন্টারনেট, এরপর যানজট, নারী শিক্ষা, যৌতুক প্রথা তথা তথ্য প্রযুক্তি। ও এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, যৌতুক প্রথা এবং তথ্য প্রযুক্তি দুইটা আলাদা। আমি আসলে লিখতে হয়তো একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু এটা বুঝে নিও। যৌতুক প্রথা একটা এবং তথ্য প্রযুক্তি একটা। এরপরে হচ্ছে শীতের সকাল। এগুলো পড়লেই ইনশাআল্লাহ তোমাদের এই অংশ থেকে যথেষ্ট হয়ে যাবে। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুচ্ছেদ অংশের পরে এইবার তোমাদের নতুন একটা টপিক যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে অনুবাদ। অনুবাদ কিন্তু এর আগে অর্থাৎ এসএসসি তেইশ, চব্বিশ, পঁচিশ এই শিক্ষাবর্ষগুলোতে ছিল না, যার কারণে অনুবাদ তোমাদের কাছে একদম নতুন একটি সংস্করণ। এই সংস্করণে অনুবাদের জন্য আসলে সাজেশন দেওয়াটা একটু রিস্ক, কারণ অনুবাদ এই প্রথমবার এসএসসি পরীক্ষায় আসতেছে। তাই আমি এখানে যেগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আমার বিশ্বাস এগুলো থেকেই অনুবাদ কমন পাবে ইনশাআল্লাহ। তোমরা হচ্ছে honesty is a great virtue এটা পড়বে। এরপর দেখো, honesty is a great virtue এটা পড়বে, তারপর wealth is not doubt necessary এটা পড়বে, এরপরে হচ্ছে we are living এটা পড়বে, এরপরে হচ্ছে who wrote the song happy birthday to you এটা পড়বে, এরপর it is a it is very easy to acquire bad habits এটা পড়বে, এরপরে হচ্ছে no man can live alone এটা পড়বে, এরপর I am I am fond of collecting foreign stamps, এরপর তোমরা পড়বে হচ্ছে here is my mother, এরপর স্মোকিং is very harmful, এরপর honesty is a noble virtue, এরপর students have youth and energy, এরপর পড়বা হচ্ছে ones of the most famous এটা পড়বে, এরপর পড়বা হচ্ছে Hercules was a great hero. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অংশে তোমাদের আমি একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে এই অংশটা নতুন এবং আশা করছি এগুলো থেকেই কমন আসবে। যদিও এই অংশটার সাজেশন দেওয়া একটু রিস্ক, তবুও আমি আশাবাদী যে ইনশাআল্লাহ এগুলো থেকেই প্রশ্ন তোমরা কমন পাবে। এরপরে ভাব সম্প্রসারণ, এখান থেকে তোমার অবশ্যই কমন পাবে, একদম নিশ্চিত থাকো অবশ্যই কমন পাবে। এখান থেকে তোমরা পড়বা হচ্ছে কি, পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, কীর্তিমানের মৃত্যু নাই, অন্যায় যে করে, আলো বলে অন্ধকার, শৈবাল দিঘিরে বলে। তারপরে হচ্ছে পড়বা বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর। এরপরে পড়বা হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এরপর সকলের তরে সকলে আমরা। এরপর আহ দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়। এরপর লোভে পাপ, পাপে মৃত্যু। এরপর শিক্ষা জাতির মেরুদণ্ড। এরপর কর্তব্যের কাছে ভাই বন্ধু কেউ নেই, স্বদেশের উপকারে নেই যার মন। এরপর সর্বশেষ আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। এগুলো থেকেও যেগুলোর পাশে থ্রি স্টার উল্লেখ করা আছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলোর পাশে টু স্টার সেটা একটু কম, আর যেগুলোর পাশে স্টার নাই সেটা আরো কম গুরুত্বপূর্ণ, অর্থাৎ রিস্ক মুক্ত থাকতে রাখা হয়েছে। তোমরা যদি চাও শুধুমাত্র থ্রি স্টার এবং টু স্টারগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর সারাংশ এবং সারমর্ম, আমি তোমাদের বলবো যে সারাংশ এবং সারমর্ম দুইটা মিলে থেকে একটা লিখতে হবে, সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা লিখতে হবে। তবে আমি তোমাকে সাজেস্ট করব তোমাকে দুইটাই পড়তে, এই জন্য আমি সারাংশ অংশে জাস্ট কয়েকটা রেখেছি এবং সারমর্ম অংশে তো কয়েকটা রেখেছি। এই কয়েকটা করে তুমি যদি পড়তে পারো তাহলে সারাংশ অথবা সারমর্ম একদম নিশ্চিত কমন পাবেই পাবে। যদি সারাংশ অংশ কমন না থাকে তাহলে এই ছয়টার মধ্যে থেকে সারমর্ম কমন পাবে, অথবা এই ছয়টার মধ্যে যদি সারমর্ম কমন না থাকে তাহলে অবশ্যই সারাংশ কমন পাবে। তাহলে এখান থেকে পড়বে কোনগুলো? মাতৃস্নেহের তুলনা নেই, এরপরে অতীত ভুলে যাও, তারপরে হচ্ছে অতীতের দুশ্চিন্তা, এরপরে হচ্ছে জাতিকে শক্তিশালী এটা পড়বা, এরপর কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছে এটা পড়বা, তারপরে তুমি জীবনকে সুন্দর করতে চাও এটা পড়বা, এরপর মানুষের মূল্য কোথায় এটা পড়বা। এরপরে তোমাদের সারমর্ম অংশে পড়বা হচ্ছে বহু বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, এরপরে বসুমতী কেন তুমি এতই কৃপণা, এরপরে পড়বা দৈন্য যদি আসে আসুক, এরপরে পড়বা হচ্ছে সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, এরপর পড়বা কোথায় সড়ক কোথায় নরক, এরপরে বলবা হচ্ছে নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো। ইনশাআল্লাহ এগুলো থেকেই নিশ্চিত কমন পাবে। এরপর চিঠিপত্র এবং প্রতিবেদন দুটো আসবে, তোমাদেরকে লিখতে হবে যে কোনো একটা। চিঠিপত্র এবং প্রতিবেদন যে কোনো একটা লিখতে হবে এই অংশটার জন্য। ইনশাআল্লাহ এর বাহিরে তেমন কিছুই পড়তে হবে না। চিঠিপত্র অংশ পড়বা হচ্ছে সম্প্রতি একটি বই পড়া সম্পর্কে বন্ধুর কাছে পত্র, এরপর এসএসসি পরীক্ষার জন্য তোমার পরিকল্পনা, ও এসএসসির পর তোমার পরিকল্পনা প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র, এসএসসির পর হবে এখানে। তারপরে হচ্ছে ঐতিহাসিক স্থান পরিদর্শনে বর্ণনা দিয়ে বন্ধুর কাছে পত্র, এরপর কম্পিউটার শিক্ষার গুরুত্ব প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র, এরপর প্রশংসা পত্র চেয়ে আবেদনপত্র, এরপর ছাত্র জীবনের শিক্ষার সফরের উপকৃত বর্ণনা দিয়ে বন্ধুর কাছে পত্র, সর্বশেষ দরিদ্র তহবিলের তহবিলের সাহায্য চেয়ে শিক্ষকের কাছে পত্র। এরপরে তোমাদের প্রতিবেদন অংশে তোমরা পড়বা হচ্ছে জাস্ট এখানে যে চারটা দেখানো হচ্ছে এই চারটার বাহিরে তোমাদেরকে প্রতিবেদন একটাও পড়তে হবে না। তোমাদের সর্বশেষ অংশ রচনা, এই অংশ থেকে জাস্ট তিনটা পড়লেই একটা রচনা কমন পাবেই পাবে, শিওর ইনশাআল্লাহ প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের জন্যই এই অংশটা কমন পাবে। এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ, এক দুই তিন। বাংলাদেশের পর্যটন শিল্প, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি ও তার প্রতিকার, এই তিনটাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্ট পড়বা। তার পাশাপাশি অবশ্যই এই তিনটা না পড়ে আরো কয়েকটা পড়বা, সেটা হলো এখানে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, সময়ানুবর্তিতা, এরপরে হচ্ছে বাংলাদেশের উৎসব। এই তিনটা যদি পড়তে পারো তাহলেই হবে, অথবা রিস্ক মুক্ত থাকতে বাকিগুলো পড়ে নেবে। সেগুলো কি? রোকেয়া সাখাওয়াত হোসেন, কৃষি উদ্যোক্তা, ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এইগুলো পড়লেই ইনশাআল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে বাংলা দ্বিতীয় পত্রের এই সাজেশনটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, এবং তোমাদের যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। যদি ভিডিওটি ইউটিউব কিংবা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিও। ধন্যবাদ।